তো দেখুন, কবর থেকে শিরিক শুরু হয়েছিল বলে কবর জিয়ারত কি করা ছিল প্রথমে শরীয়তে নিষেধ ছিল। পরবর্তীতে যখন মানুষের মন থেকে শিরিক একবার নির্মূল হয়ে গেল, তখন কি বললেন, তোমরা কবর জিয়ারত করো। তো তৌহিদের শিক্ষা বদ্ধমূল হলে কবর জিয়ারত আখেরাতকে স্মরণ ও কবরবাসীর জন্য দোয়া করার উদ্দেশ্যে বৈধ করা হলো। শিরিক যাতে না ঘটে তাই কবরকে জমিন থেকে আধ হাত পরিমাণের বেশি উঁচু করতে নিষেধ করা হলো। কবর যে দেবেন, কবরটা কতটা উঁচু হবে? আধ হাত পরিমাণ। আর দেখেছেন, এটা কেউ মানে না, সব জায়গাতে উঁচু উঁচু কবর দেখবেন। উঁচু কবর থাকলে তাতে কি হয়, সেটা শিরকের আড্ডা হতে পারে। উঁচু কবর থাকলে কবরটা অনেক দিন থাকবে, আর তার ফলে সেটা শিরকের আড্ডা হতে পারে। তাই হাদিসে এসেছে, আবু হাইয়াজ আল আসাদি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কাল আলী আলী ইবনে আবি তালেব, আবু তালেব রাদিয়াল্লাহু আনহু আমাকে বলেছেন, আলা আবা আসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি তোমাকে প্রেরণ করব না সেই কাজে যে কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রেরণ করেছিলেন। কি সেটা? আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাস্তা, কোনো মূর্তি দেখলে বা ছবি দেখলে সেটাকে নষ্ট করে দেবে, মূর্তি রাখা যাবে না। ছবি দেখবে, যেখানে ছবি আছে, তোমার বাড়িতে তেল, তেলের ডিব্বা আছে, তাতে ছবি আছে, কি করে দাও? নষ্ট করে দাও। তোমার বাড়িতে হয়তো কোনো পত্রিকা এলো, ছবি আছে, বিশেষ করে নোংরা ছবি তো বটেই, এমনি ছবিও, অপ্রয়োজনীয় যত ছবি আছে কি করো? এবারে অপ্রয়োজনীয় কেন বললাম, কারণ ছবির যুগে বুঝতেই তো পারছেন এখন ছবির যুগ, যেটা খুব বেশি প্রয়োজন না হলে চলবে না, পাসপোর্ট ইত্যাদি, আইডেন্টিটি ইত্যাদি, শিক্ষার ক্ষেত্রে যেগুলো বেশি জরুরি। হ্যাঁ, তো যেমন আমরা ছবি এই যে ব্যবহার করি, তবে এই ক্যামেরার ছবি আর স্টিল ছবি আবার পার্থক্য আছে, তাই না? আবার স্টিল ছবি থেকে আঁকা ছবি এরও পার্থক্য আছে, আবার ছবি থেকে মূর্তি তার থেকে বেশি, তাই না? তো যে যদিও অপ্রয়োজনীয় হয়, অনেকে তো অপ্রয়োজনে নিজের ছবি, আবার নিজের বইয়েরও ছবি, ছেলে মেয়ের ছবি কি করছে, আপলোড করছে ফেসবুকে, আর হ্যাঁ তারপরে ওই যে বেশ লাইক নিচ্ছে, লাইক নিচ্ছে, আর খুব আর নতুন বিয়ে করেছে, বরকনের ছবি দিয়েছে, চিন্তা করতে পারেন? মানে একটু গায়রত কাকে বলে, গায়রত কাকে বলে, গায়রাত কাকে বলে? গায়রাত হচ্ছে যে আপনার বউকে কেউ না দেখুক, এরকম একটা হিংসা, ঈর্ষা, এটা হচ্ছে গায়রাত। আর যদি এটা না থাকে তখন হুজুর সালাম, এই সালাম করো, সালাম করো, এটা এটা আমার বউ হুজুর, এটা আমার স্ত্রী।
তাই না? অনেকে নিয়ে এসে দেখায় ক্যামেরাতে, যে কোনো হুজুর এটা আমার স্ত্রী, হ্যাঁ বাহ, এটা মানে হচ্ছে যে গায়রাত, গায়রাত নেই, মানে ঈর্ষা নেই মনের ভিতরে। অনেকে ছবি আপলোড করে না, অপ্রয়োজনে ছবি তোলা যাবে না। অনেকে আবার সেলফি, সেলফি কাকে বলে? সেলফি নিতে গিয়ে ট্রেন থেকে পড়ে মারা যাচ্ছে, পাহাড় থেকে পড়ে মারা যাচ্ছে, ঝর্ণার তীরে সেলফি নিতে গিয়ে উল্টে পড়ে যাচ্ছে, তাই না? এ তো বটেই। তো সেলফি তুলেও অনেকে আপলোড করছে এবং স্মৃতি রেখে নিচ্ছে। ইসলামের ছবি বৈধ নয়। এবারে একান্ত প্রয়োজন, যেখানে প্রয়োজন সেখানে তার করার কিছুই নেই, আপনাকে রাখতে হবে। আলী বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন কি জন্য? যেন আমি কোনো মূর্তি বা ছবি দেখলেই নষ্ট করে ফেলি। আর ওয়ালা কবরান মুশাররাফান আও মুশরিফান ইল্লা সাওয়াইতু, উঁচু কবর দেখলে সেটাকে কি করে দেবো? সেটাকে ভেঙে ফেলবো, মানে উঁচু কবরকে নিচু করে দেবো, আধাত পরিমাণ জায়েজ। তো অনেকে দলিল দিয়ে বলে বোখারিতে আছে, মানে কবর এত উঁচু ছিল যে ডিঙিয়ে ডিঙাতে পারতাম না, হয়তো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হলো যে কবর কতটা, অর্ধ হাত আধ হাত উঁচু হবে, আর উঁচু হলে সেটাকে কি করে দিতে হবে? নিচু করে দিতে হবে। কেন? কারণটা কি, উদ্দেশ্যটা কি? যাতে করে এটা শিরকের আড্ডায় পরিণত না হয়।